জামিউল মোজাত ইমামের হাবি আলাই রহমা ওগরাবাই নকল করিয়ন হজরতে জাফর খুদুরি মানে মাত্র না জাফর নাম হইনার দিকে তো ডলার ফলা কি হইলাম দে জাফর খুদুরি ন খুদুরি জাফর খুদুরি জাফর খুদুরি বায়ান্দ দেব ইদা বেশি

যুদ্ধের স্বাদ জেদ জেদ তোক্কা সাহাব অলশান তুলি ধরে দরগহি ভরন সুবহান আল্লাহ কত মুখে কথা হাড়ে হাড়ি চলে না চলে কথা ছলে ইত্রা অব করে গাইলির কে মৌল আলি রে গাইলির হযরতে জাফর আসে আশেক রসুন ইবাই ইনর কিদের জবাবদের সাহাবার বিরুদ্ধে এটা হইও খুনান নবীর পিজি পিজি জীবন খড়াই ভেলাই ও নর গন্য দারুศรีময় হঠাৎ গরি রাস্তা টিমবাগু বিভাগ যত অতিক্রম গল্লুম মরমমের পাশে কাছে দেখতে বিরা জঙ্গল ওই জঙ্গল তো কগুা প্রাণীバリ দি ভয়ংকর এক মাতো নাকি প্রাণী বেকি দাল্লা খফনা প্রাণী ইবা দুরি আইরে বলে এই মানুষর দলত কি মারগি এ মুসাফরের দলত হামলা করি হামলা করিকে দেড়ে হাজরতে জাফর খুদুরি জাটকা মারি লগি ওই হড় লই দে জঙ্গল ভিতর নিয়ে গই তখন যারা সাহাবীদের বিরুদ্ধে শেখ আইনের দুশমন ইতরা টুকা মারি মারি খুশি হইয়ে দেবুল উল্লাস করে দে এমাতা শেখ আইনের মোহাব্বত মশালা আননেসা আবু বকর ফারুক আজম মোহাম্মদ মোহাম্মদ মশালা আননেসা

জাফর খদুর খদ্দ দূরে 10000 এই জন্তুই বের খদ্দ ছোট ছোট বাচ্চা থিয়ার হইয়ে তাহলে বোঝা দুই শিকার করে এনে দে কোরি কোরা যা কি করে সারা আদার খাবা একরা মাথা খা হানি বগা যা বকে বিল থেকে মাছ ধরে এনে ফটি মাছ বাচ্চা কি কি করে বাসার মধ্যে খাওয়ায় সেভাবে এই প্রাণী দরিন্দ্যা জিবে সিরিবাড়ি হাওনর হদ দরিন্দ্যা

অতি কমিক্যা হযরত জাফর খুদরি বলে কন ফার্ম হই দুবারশিউর হয়েছে আমাকে অবশ্যই এই দরিন্দরের ভয়ঙ্কর প্রাণীর বাচ্চারা আমাকে কেয়ে ফেলবে এই ব্যাপার আমিও বাশিউর হযরত জাফর খুদরি পাবে বে আর দশত ফিরানো যাইব ফুজজিব ওয়াকাল দাহান হইব আর আদিয়ানদি শাহাদত ইটা ৰাজাটো সামনা আয়ল আই লাগাৰ আৰ বলে যা বোৰ দেখে তোন তুঁৰ ইয়াস্ত চাৰ আৰ যা বৰ খুদুৰীৰ ডেমাক আৰু সৰমিক্ষা নজায় ব্ৰেংগীয়ে দে মদিনাৱালা নবীৰো জ হব ৰে এই ৰকম পৰীক্ষা বাঘৰ মুখো জীৱ জানোৱাৰৰ মুখত মাদত করিবেল্লা উভসিরির দেখি রাল্লার পরে ঠিক কি না ই বল যার মদিনাওয়ালা নবী

কোমত মারুত এম 10 ময়দানত আ নবীর সুপারিশের চাদর নসদি নিছদিও নারী তাকবীর নারীরে চালুদ স্লোগান চলিবো गोली

আর बो साजो ना गवल लगतेरा य को अगदीश नि उन्दु तो ने फी हनन्दा य

تو ہے میرا تو یقیناً میرا پیشوا ہے تو یقیناً میرا پیشوا ہے

নবীকে ডাক দেওয়ার পর জাফর খুদুরি পাশে এসে উনাকার হামলা না করে ওনার বাড়ি থেকে বাউড়ি থেকে কি কর কি নিচ্ছেন গান নিচ্ছে জুরসুর বলুন সুবহানাল্লাহ এখন দরিন্দা জিবে আছে মা জিবে আছে বাকি নি হদেরই অর্ধেক কত না ইবহো দেখি রান মাজারুগাখানা নিলাম দзия আর ফল ইবারে Siri পাড়ি না হারকা ফুয় ফুয় ইনিক কি করে ফুয় এ দন ওনার সবদি বলে

এবারে তোহারা খাইবে হাবার হিসাবে না হাইতে গো লাগিয়ে বচ্চুর বলে মার জবাব দে বি কালামিন ফাসিহিন দারগরি ফরান সুবহানাল্লাহ সুয় স্পষ্ট ভাষায় বলে জবাব দে কি জবাব দিয়ে পুনিবেন নাক্কা করি আরবী ভাষাত লাকাদ জাউআত আনাসালাসাতি আইয়াম সুম্মা আতিতানা বিমান ইউহিব্বু আসহাবা নবি আমাম আৰ আৰু অনি তিনদিন ৱাইশ্য ৰাক্ষণ সদী দেখন দে তিনদিন আৰ আৰু ৱাইশ্য ৰাক্ষণ তিনদিনৰ ফবাৰ ৰাসনৰ ফৰে চুম মাজি থানা বিমান আমা তিনদিন ৱাইশ্য ৰাসোনৰ ফৰ আৰ বাচ্চা হ লৰে মানুষ এনক ব্যক্তি আৰ আৰ খাবাৰী সেবাঞ্জন যিবাৰ আৰা ফুঁয়ে নে চাইলাম নে সিবাৰ অন্তৰ আলবী সাবিয়ল প্রেম খুশব ফাজার আবিমান কানে ইউহিব আসহাবান নবী যে মানুষ ওই আন নবীর সাহাবীর বেশি মুহাব্বত করে আমা এন্ডিকা আর রাসূল সাহাবীর যারা মুহাব্বত করে এ বড়ি কেনার সিরিফাড়ি হাইয়ম ইবে তু অন্যরে দিও গো আর আইবে খাইতাবলো আর আল্লাহ আন নবীর ওলি বার খনান আর আল্লাহ হারাম রাসূল খনা সুবহানাল্লাহ

عليه, عليه وسلم, وسلم, وسلم إذا الله رأيتم الذين يسبون, الله يسبون الله أصحابي, أصحابي فقولوا, فقولوا لعنة الله عليكم, عليكم এ ইমামে ইমাম তিরমিজি তিরমিজি শরীফে নকল করেছেন সাহেবে মেশকাত মেশকাতের মধ্যে এনেছেন আমার নবী ইরশাদ করেছেন হে আমার উম্মত তোমরা যখন দেখনে কতগুলো মানুষ আমার নবীর সাহাবিকে গালি দিচ্ছে নবীহ দেব আনী হেব মানুষ যায় তাই নবীর সাহাবি গালি দিব তোয়ারা দেয়া খুয়ালো সাহা সদর কিল মন কলে বাজ খালি হক মনকলে আনোৱাৰ হক মন কলে ফতি হওক ৰাংগুণী হওক ফৰিক চৰি হওক জাগাটো নেকে ন তোহাৰা যেতে সোধুনছোৰে দেই বা দে আন নৱীৰ গালিৰ এনেকা গাইল্লি দে দেই লিফ মুখে হইবা দে লাতুল্লা হি আলাই কন তোৰাৰ ৱৰ অথবা লা নাতুল্লাহী আলাহৰ চৰিকো তোৰাৰ খাৰাবিৰ ওৰ আল্লাহৰ লা আল্লাহ

اللَّهُ قبل غرق آمين خونا سيرقها إسرار زبيقة قال رسول الله صلى الله عليه وسلم من صب أصحابي فعليه لعنة الله والملائكة

তাবরানি শরীফ আছে মাজমাউ জাওয়াইদের ভিতর ইমাম হাইসেমে নকল করি গিয়ন ইমামে দাইলামি মুসনাদুল ফেরদাউসের ভিতর নকল করি গিয়ন বাইয়ুল বন্দুল মুসান্নাফ ইবনে আবি সাইবার ভিতরে হাদিস আছে বিশেষ করে আল মুজামুল কবীরের ভিতর ইমামে তাবরানি এই হাদিস নকল করি গিয়ন আন নবী ارشاد করবার হনুক গমানু যদি আন নবীর গসাবিরে গাল দিয়ে দয় কি দিয়ে দয় আন নবী সাবিরে সে মানছে

গরাবে নগরি운데 মান খারাজা মিনাত দুনিয়া সাথ মান লিয়াহাদিন মিনাস সাহাবি সাল্লাল্লাহু আলাইহি তাবত নহর করি পড়ন নাউজুবিল্লাহুন্না হাদিসে বাগদাদ আছে রে শরহু যদুর বিদায় জালাদিন সুইতে হাদিন নকল করি গিয়ন হনুক্কো মানুষ যদি আর নবীর সাহাবীর গালি দয় আন নবীর খনক সাবির দুশমন নবী সাবির গাল দিয়ে না মারা গিয়ে দয় আল্লাহ বলি বা মরনর ওয়ার ওয়ারে এবার কবর ভিতরে এনুকো ফিট করে দিব জিলা এবার গার গুস্তবে কি মাংসবেন খরা খরা সিরি লফেলাইবু